সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আগামী দিনে যে ত্রিপুরা হাইকোর্টের মধ্যে DRW, তারপর আগামী দিনে L D C, group D, সফেট, JRBT two আসছে, সবগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হবে। বিশেষ করে ত্রিপুরার যে এক্সামিনেশনগুলো আগামী দিনে হতে চলেছে, তোমরা ফায়ার সার্ভিসের এক্সাম চোদ্দোই ডিসেম্বর এবং ত্রিপুরা হাইকোর্টের ডিআরডাব্লিউর এক্সাম হচ্ছে ত্রিশ নভেম্বর, ঠিক আছে? তো এগুলোর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের জন্য হতে চলেছে এবং এখান থেকে তোমাদের কোয়েকশন আসবেই। তো বেশি সময় নেবে না, একদম অল্প টাইমের মধ্যে তোমাদের টোয়েন্টি কোয়েকশনস রয়েছে। এর কিছুদিন আগেও আমি আরও একটি ক্লাস নিয়েছিলাম, তো এখানেও আরও টোয়েন্টি ক্লাস রয়েছে, এমসিকিউ টাইপ রয়েছে, বিশটা কোয়েকশন। ক্লাসটি শুরু করার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো এবং তোমাদের নোটসের প্রয়োজন যদি পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট যদি করো, একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোটস পেয়ে যাবে এবং নোটসগুলো তোমাদের বেঙ্গলি এবং ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে রয়েছে। তৎসঙ্গে এই যে ক্লাসগুলো আমরা করাবো তার যদি পিডিএফের প্রয়োজন পড়ে থাকে তোমাদের, তাহলে আমাদের Telegram গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করবে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, সেখান থেকে জয়েন করে তোমরা সেখান থেকে ফ্রি অফ কস্ট এই এই যে ক্লাসগুলো তার পিডিএফ তোমরা ডাউনলোড করে নিতে পারো। তাহলে তোমাদের রিভিশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হবে, খুব ইজিও হবে। বেশি বেশি সময় নষ্ট করব না, একদম অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ক্লাসটি করিয়ে নেব। এবং এই যে ভিডিও বা চ্যানেলের মধ্যে যে অন্যান্য ভিডিওস রয়েছে সেগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না এবং এই ভিডিওটির লিঙ্ক তোমাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের সাথে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। ঠিক আছে, আজকের যে first question, what is the total geographical area of Tripura? ঠিক আছে, ভৌগোলিক এলাকা কত ত্রিপুরার? এই এখানে চারটি অপশন রয়েছে, তোমরা হয়তো এটা অনেক কোয়েকশনেই অনেক এক্সামিনেশনে এটা আসে, ঠিক আছে? তো এটা যারা জানো তোমরা কমেন্ট সেকশনে বলবে আমাদের যে আউট অফ টোয়েন্টি তোমাদের টোটাল মার্কস কত হয়েছে। এটা সঠিক উত্তর হচ্ছে দশ হাজার চারশো একানব্বই। ঠিক আছে, আনসার বি হচ্ছে এখানে সঠিক উত্তর এই কোয়েকশনটির।
Tripura is bordered by Bangladesh on how many side? ঠিক আছে, বাংলাদেশের সাথে ত্রিপুরার বর্ডার কত দিকে রয়েছে? ওয়ান, টু, থ্রি না ফোর? ঠিক আছে, তোমরা জানো সবথেকে লেন্থ আমাদের বাংলাদেশের সঙ্গে রয়েছে বর্ডার, যে আমাদের ত্রিপুরা রাজ্যের বর্ডার সেগুলো রয়েছে সবথেকে বেশি বাংলাদেশ, তারপর আসামের সঙ্গে রয়েছে। এখানে বলা হচ্ছে বাংলাদেশের সঙ্গে কতগুলো সাইড রয়েছে। তো এটার সঠিক উত্তর তোমাদের কি হবে? থ্রি হবে। ঠিক আছে, এখানে থ্রি হচ্ছে সঠিক answer, option number C. Longest river in Tripura কোনটি? মনু রিভার, গোমতী, মুহুরী না এখানে ফেনী? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি রয়েছে কমেন্ট সেকশনে বলবে। তৎসঙ্গে এই যে ফেনী, সেখানে একটি ব্রিজ হয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে, সেই ব্রিজটির নাম কি আমাকে কমেন্ট সেকশনে বলবে। তৎসঙ্গে সেটা কবে উদ্বোধন হয়েছে সেটা আমাকে বলবে। ঠিক আছে, এটার আনসার মনু। তারপর হাইয়েস্ট পিক ইন ত্রিপুরা কোনটি? এই চারটি অপশনের মধ্যে I think এটা তোমাদের সকলেরই জানা, এখানে সময় নষ্ট করবো না, এটা খুব ইজি ইজি কোয়েকশন রয়েছে। ঠিক আছে, Bethlengship, Jampui hill. How many hills range are there in Tripura? এই যে আগামী দিনে যে DRW, বিশেষ করে হাইকোর্ট এবং যে গ্রুপ ডির এক্সাম হতে চলেছে হাইকোর্টে, এইগুলা কিন্তু গত যে এক্সামিনেশন হয়েছিল সেখানে কিন্তু অনেকগুলো কোয়েকশন আমরা যে প্রিভিয়াস ক্লাস করিয়েছিলাম সেখান থেকে এসেছে। ঠিক আছে, এখানে সঠিক উত্তর কি? তিন, চার, পাঁচ না ছয়? এই চারটি option. How many hill range are there in Tripura? কতগুলা হিল রেঞ্জ রয়েছে ত্রিপুরার? সেটা হচ্ছে পাঁচটি। ঠিক আছে, Which district has the largest area in Tripura? সবথেকে লার্জেস্ট ডিস্ট্রিক্ট ত্রিপুরার কোনটি? মানে সবথেকে বড় এলাকা আর কি, ওয়েস্ট ত্রিপুরা, ধলাই, নর্থ ত্রিপুরা না সাউথ ত্রিপুরা? সঠিক উত্তর কি রয়েছে? এটাও I think পপুলেশনের দিক থেকে এখানে তোমাদের ওয়েস্ট ত্রিপুরা তোমরা সকলে জানো, এবং এরিয়া ওয়াইজ এখানে ধলাই হচ্ছে সঠিক উত্তর। এটার উত্তর হচ্ছে ধলাই। Okay, option B. The latitude range of Tripura lies between, এটা সঠিক উত্তরটি কি? এখানে চারটি অপশন রয়েছে, এখানে সঠিক উত্তর হচ্ছে option B. Okay, twenty three degree north to twenty four degree north. Which river forms the international border with Bangladesh? International border, Gomti, Feni, Manu না ধলাই? একটু আগেই কিন্তু আমি এটা বলেছিলাম যে ফেনী নদীর মধ্যে, ফেনী নদী ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে রয়েছে, তার উপরে একটি ব্রিজ রয়েছে যাকে আমরা মৈত্রী সেতু বলি। ঠিক আছে, সেটা কবে উদ্বোধন হয়েছিল এটা বলবে বলবে আমাকে। এখানে তো এটার সঠিক উত্তর তোমাদের কাছে কি হয়ে গেল? এখানে সঠিক উত্তরটি হলো তোমাদের ফেনী। খুব অল্প সময়ে কিন্তু আমরা হার্ডলি তোমাদের কাছ থেকে পাঁচ থেকে ছয় মিনিট বা হার্ডলি টেন মিনিটস এর উপরে কিন্তু সেটা যাবে না, ঠিক আছে? Next, the soil type of predominantly found in Tripura, কোন সয়েল, সেটা কি? সেটা অপশন বি, রেড, ঠিক আছে, red. Which is the only lake places in North East India located in Tripura? তার সঠিক উত্তরটি কি রয়েছে? এটাও I think তোমরা সকলেরই জানা রয়েছে। এই চারটে উজ্জয়ন্ত প্লেস, নীরমহল, কুঞ্জবন প্লেস না পুষ্পবন্ত প্লেস, ঠিক আছে? সেটার সঠিক উত্তর হচ্ছে নীরমহল, নির্মল রয়েছে। আচ্ছা, সেটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে লোকেটেড আমাকে কি তোমরা বলবে? এবং তৎসঙ্গে এই যে পুষ্পবন্ত প্লেস সেটা কোন জায়গাটিকে বলা হয় আমাকে কমেন্ট সেকশনে তোমরা নিশ্চয়ই জানাবে। Tripura lies in which seismic zone? ভূমিকম্প অঞ্চলে অবস্থিত আর কি কোন? এই চারটি জোনস এখানে রয়েছে, তিন রয়েছে, চার রয়েছে, পাঁচ রয়েছে, দুই রয়েছে। সেটার সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি এখানে কি হবে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং যারা জানো নিচে কমেন্টে করে দাও, এবং কতগুলো আউট অফ টোয়েন্টি কতগুলো মার্কস পেয়েছো, এতে কী হবে তোমাদের মানে প্রিপারেশনটা কী লেভেলের হচ্ছে সেটা সেখানে বোঝা যাবে। তো এটা সঠিক উত্তর হচ্ছে option number C five. Okay, option number five হচ্ছে সেটার সঠিক উত্তর। The longest international border of Tripura is with Myanmar, Bangladesh, Mizoram না আসাম? এই চারটি স্টেটের নাম রয়েছে। লংগেস্ট সবথেকে বড়, একটু আগেও কিন্তু আমি সেটা তোমাদেরকে বললাম, সেটা হবে বাংলাদেশ। আচ্ছা, আমাদের ত্রিপুরার সঙ্গে আমরা যে ত্রিপুরার বর্ডার শেয়ার করা হয়, ইন্টারন্যাশনাল নয়, আমাদের স্টেট, ঠিক আছে, সেটা কতগুলা স্টেটের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের বর্ডার শেয়ার হয়, এটা কাইন্ডলি আমাকে কমেন্ট সেকশনে জানাবে তোমরা। ওকে, তো এটা সঠিক উত্তর আমরা কি পেয়ে গেলাম? এটা সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম বাংলাদেশ। Which hill range runs north south through Tripura? Jampui, Atharomura, Longtharai না বড়মুড়া? এই চারটি হিলস রয়েছে, তার মধ্যে থেকে এটা সঠিক উত্তরটি কি হচ্ছে? এগুলো কোয়েকশনে আনসার দিতে কিন্তু যারা অলরেডি আগে থেকে প্রিপারেশন করছো তোমাদের কিন্তু একদম টাইম লাগার কোনো প্রশ্নই ওঠে না, একদম ইজি কোয়েকশন আঠারোমুড়া, ঠিক আছে। The total length of the India Bangladesh border in Tripura, ইন্ডিয়া বাংলাদেশের যে টোটাল লেন্থ বর্ডারের সেটা কত? Seven fifty six K M kilometre, না এইট ফিফটি সিক্স, না নাইন ফিফটি সিক্স, না ওয়ান জিরো ফাইভ সিক্স? সেটা কি? এটার যে সঠিক উত্তর হবে সেটা সেটা হচ্ছে eight fifty six kilometre. Option number B হচ্ছে তার সঠিক উত্তর। Which is the eastern most district of Tripura? এই চারটি অপশন রয়েছে, ঊনকোটি, ধলাই, খোয়াই না সিপাহীজলা। সঠিক উত্তরটি কি? সেটা হচ্ছে তোমাদের ধলাই। The Dumbur Lake is located in which district? কোন ডিস্ট্রিক্টে ডুম্বুর লেক রয়েছে? ওয়েস্ট ত্রিপুরা, ধলাই, সাউথ ত্রিপুরা না সিপাহীজলা? সেটার উত্তর হচ্ছে ধলাই। ঠিক আছে, গন্ডাছড়ার দিকে কিন্তু ডুম্বুর লেকের যাওয়া যায়। Which river originate from the Jampui Hill? Jampui Hill থেকে কিন্তু শুধু একটি রিভার নয়, I think চারটি রিভার এখান থেকে যায়। তার মধ্যে এইখানে এই যে অপশনস রয়েছে সেখান থেকে সঠিক উত্তরটি কী? সেটা ঝুড়ি ধর্মনগর। ঠিক আছে। Percentage of forest cover in Tripura approximately কত হতে পারে? কত? Forty five percent, fifty five percent, sixty percent, seventy five percent. আচ্ছা, সিক্সটি পার্সেন্ট এখানে সঠিক উত্তর। তোমরা অনেক জায়গায় গুগলে ডাইরেক্ট যদি সার্চ মারো সেখান থেকে seventy three point something percentage এসে যাবে, কিন্তু তোমরা ত্রিপুরার যে ফরেস্ট ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়ে তোমরা দেখবে fifty nine point nine nine percentage রয়েছে forest cover in Tripura. Wild life যে আমরা যে চশমা বাদর বলি সেটি এখান থেকে কোন ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির জন্য ফেমাস? সিপাহীজলা, গোমতী, রৌয়া না তৃষ্ণা? সঠিক উত্তরটি কী হবে আমাকে বলো। এইখানে যে সঠিক উত্তর সেটা হচ্ছে সিপাহীজলা। কিন্তু এই যে তৃষ্ণা ওয়াইল্ড লাইফ সেখানেও কিন্তু এই চশমা বানরগুলা বিখ্যাত। Okay, the Tropic of Cancer passes through which district of Tripura? West, South, North না ধলাই? এই চারটি। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েকশন। এই এই ধরনের এই কোয়েকশন কিন্তু তোমরা রেলওয়ে, জেআরবিটি সবগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রিভিয়াস ইয়ারে এইগুলা অনেকবারই জিজ্ঞেস করা হয়েছে। তো সেটা লোকেটেড হচ্ছে সাউথ ত্রিপুরা। আচ্ছা, আরও একটি কোয়েশন এখান থেকে, এই যে the tropic of cancers সেটা থ্রো পাসেস which state যদি বলে সেই স্টেটগুলোর নাম কি আমাকে কমেন্ট সেকশনে বলতে পারবে? আচ্ছা, একটা স্টেট তো আমাদের ত্রিপুরা হয়ে গেল, টোটাল সর্বমোট আটটি স্টেট রয়েছে, তার মধ্যে দেখে একটা ত্রিপুরা হয়ে গেল, বাকি সাতটি স্টেটের নাম আমাকে তোমরা নিশ্চয়ই জানাবে তোমাদের কমেন্ট সেকশনে। ওকে, তো এই কিছুগুলো কোয়েকশন আজকে তোমাদের জন্য আমি নিয়ে এলাম।
এবং আগামী দিনে আমরা চেষ্টা করব আরও, শুধু আজ এখন তো আমরা ত্রিপুরার জন্য শুধুমাত্র এনেছি, ত্রিপুরার যে কোয়েকশনসগুলো এক্সামে কিন্তু শুধু ত্রিপুরা নয়, out of Tripura, Indian geography, Indian history, G K all থাকবে। তো আমরা নেক্সট থেকে চেষ্টা করব যে নেক্সট কিছুদিন পর থেকে ত্রিপুরার আরও কিছু কোয়েকশন আমি তোমাদেরকে করাবো, তারপর টোটাল ইন্ডিয়ার ক্ষেত্রেটাও আমরা এখানে স্টার্ট করব। ওকে, তো আজকে আর বেশি বেশি সময় নিচ্ছি না। আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। Thank you.